এবারের বিপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে আগামী তেইশে নভেম্বর অথচ সেই দিন তো মিরপুর টেস্টের পঞ্চম দিন হওয়ার কথা বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচের লাস্ট ডে সেটা হতে পারে এবং খুবই এক্সাইটিং একটা জায়গায় টেস্ট ম্যাচটা চলে যেতে পারে টেস্ট ম্যাচের ভাই পঞ্চম দিন বলে কথা ফলে সেই দিনই বিপিএল এর নিলাম আয়োজনটা কেন করা হচ্ছে এই নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্নের জায়গাটা থাকে না ক্রিকেটারদের ন্যাশনাল টিমের ক্রিকেটারদের নিলামে যে থাকতেই হবে বা নিলামে তাদের কাজটা কি বিষয়টা সেরকম নয় কিন্তু তারপরও ফোকাসটা তো ওই টেস্টের দিকে থাকার কথা বিসিবি তাহলে এরকম সিদ্ধান্ত কেন নিল আসলে এই ঢাকা টেস্ট পঞ্চম দিনে যাওয়ার কোনো সুযোগই নেই আয়ারল্যান্ড বাংলাদেশের তুলনায় এতটাই দুর্বল এবং সিলেট টেস্টেই তারা যেটা দেখাচ্ছে তাতে করে ঢাকায় মিরপুরে আমাদের সেই চেনা আঙ্গিনার টেস্ট ম্যাচটা যে পঞ্চম দিনে যাবে না সেটা বিসিবি বুঝতে পেরেছে বুঝতে পেরেছে বলেই এই টেস্টের পঞ্চম দিনেই ওই নিলামটা রেখেছে বিপিএলের জন্য সিলেট টেস্টে তৃতীয় দিন শেষে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেইখানটাতে চতুর্থ দিনটাই ইনফ্যাক্ট শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে বিশাল ব্যবধানে জিতে যাবে ইনিংস ব্যবধানে জিতে যাবে এবং ওইরকম একটা জায়গাতেই এখন এই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটা দাঁড়িয়ে রয়েছে তৃতীয় দিনে বাংলাদেশ আমাদের প্রথম দিন শেষে সেইটাকে ধরেন ফিফটি ফিফটি ধরেন সিক্সটি ফোর্টি বাংলাদেশের পক্ষে বলতে পারতেন কিন্তু দ্বিতীয় দিনে বাংলাদেশের পক্ষে আধিপত্যটা প্রবলভাবে প্রতিষ্ঠিত হয়েছে আর তৃতীয় দিন শেষে সেই আধিপত্যটা মোটামুটি পূর্ণতা পাওয়ার পথে হয়তোবা বা এই দিনই আর হাফ এন আওয়ার সময় পেলে ম্যাচটা তিন দিনেই শেষ হয়ে যেতে পারত সিলেট টেস্টের এই তৃতীয় দিনে বাংলাদেশের এই আধিপত্যে আসলে মোমেন্ট অব দ্য ডে কোনটা সেটা নিয়েই আলোচনাটা করছি একজন ক্রিকেটারে দুইটা মোমেন্টকেই কি আসলে বলবেন ভিন্ন দুইটা ভূমিকাতে এমন একটা অবস্থায় এই সিলেট টেস্ট বাংলাদেশের ব্যাটসম্যানদের সবার জন্যই জয় জন্য একশো উনসত্তর হাতছানিটা তার সামনে ছিল কিন্তু সেই ডাবল সেঞ্চুরি তিনি করতে পারেননি আফসোস তার জন্য মোমিনুল হক যিনি আশি রানে থেকে খেলা শুরু করেছিলেন সেঞ্চুরির সুবাস পাচ্ছিলেন যিনি এবং তিনি সেই সেঞ্চুরিটা করতে পারেননি তার জন্য ওই সেঞ্চুরি না করতে পারার আফসোস ধরেন এইখানটাতে আমাদের লিটন দাস তিনি ষাট রান করে আউট হয়ে গেছেন সেঞ্চুরি থেকে চল্লিশ রান দূরে তারপরেও সেঞ্চুরি করতে না পারার আফসোস ধরেন ইভেন নাজমুল হোসেনের সাথে যিনি সেঞ্চুরি করেছেন তারও ওইরকম আফসোস হতে পারে যে দূর সেঞ্চুরির পরপরই কেন আউট হয়ে গেলাম সেঞ্চুরিটাকে তো আরো অনেক বড় রূপ দেওয়া যেতে পারে এমন কি মুশফিকুর রহিম আমাদের টপ সিক্স ব্যাটসম্যানের মধ্যে যিনি একমাত্র প্লাস স্কোর করেন তেইশ রানে আউট হয়েছেন তারটাও মনে হচ্ছে যে একটা বিগ মিস হয়ে গেল ক্যারিয়ারের নিরানব্বই নাম্বার টেস্ট ম্যাচে একটা বিগ ইনিংস তো আসলে হতেই এরকম একটা স্টার্ট পেয়ে রান করেছেন কিন্তু তাও মনে হচ্ছে যে বড় একটা ইনিংস তিনি আসলে মিস করলেন আসলে আয়ারল্যান্ডের বোলারদের নিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা মোটামুটি ছেলে খেলায় মেতে উঠেছিল এবং সেই কারণেই যে যেই রান করেছেন আরও কেন করতে পারেন ওরকম একটা আফসোসের জায়গা তৈরি হয়েছে আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে তাদেরকে দুইশো ছিয়াশি রানে বাংলাদেশ অল আউট করে দিয়েছিল এবং এই দিন থার্ড ডেতে এসে আমরা খেলাটা শুরু করেছিলাম এক উইকেটে তিনশো আটত্রিশ রানে সেইখান থেকে আমরা আট উইকেটে পাঁচশো সাতাশি রানে গিয়ে ইনিংস ঘোষণা করি অর্থাৎ আয়ারল্যান্ডের যে তিনশো এক রানে এগিয়ে থাকে এবং দিনের খেলাটা আয়ারল্যান্ড শেষ করেছে পাঁচ উইকেটে ছিয়াশি রানে অর্থাৎ আইরিশরা এখনও আমাদের চেয়ে বাংলাদেশের চেয়ে দুইশো পনেরো রানে পিছিয়ে আছে ফলে বাংলাদেশের জয়টা নিশ্চিত বাংলাদেশের ইনিংস ব্যবধানে জয়টা নিশ্চিত এবং তৃতীয় দিন পেরিয়ে চতুর্থ দিন কত তাড়াতাড়ি আসলে ম্যাচটা শেষ হয়ে যাবে সেটাই শুধুমাত্র ওই প্রশ্নের মীমাংসাটাই শুধুমাত্র আসলে বাকি রয়েছে তৃতীয় দিনে যে খেলাটা হয়েছে সেইখানটাতে আমাদের ব্যাটসম্যানরা ডোমিনেট করেছে সেটা বলছিলাম কিন্তু দিনের শুরুটা হয়েছিল একটু হতাশার মধ্য দিয়ে কেননা প্রথম উনিশ বলের মধ্যেই সেট দুই ব্যাটসম্যান মাহমুদুল হাসান জয় ও মমনুল হক তারা আউট হয়ে গেছেন জয়ের ডাবল সেঞ্চুরি করা হয়নি যেটা আমি বলছিলাম এই হয়ে তিনি আউট হয়ে গেলেন একশো একাত্তর রানে আগের দিনের স্কোরের সঙ্গে দুই রান যোগ করে মমিনুল হক ও স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছে আগের দিনের রাশির সঙ্গে দুই রান যোগ করে বিরাশি রানে এরপরে নাজমুল হোসেন শান্ত তিনি ছিলেন মুশফিকের রেমের সঙ্গে একটা পার্টনারশিপ হলো মুশফিকের আউটটাতেই তার ফ্রাস্ট্রেশনটা সবচেয়ে বেশি করেই আসলে থাকবে যেহেতু তিনি নিজে এরকম ক্যারিয়ারের এই পর্যায়টাতে রয়েছেন নিরানব্বই রয়েছেন সেইখানে তিনি আউট হয়ে গেছেন শান্ত ছিলেন এবং শান্ত তার জন্য এই ইনিংসটা গুরুত্বপূর্ণ শান্ত এবং লিটন দাসের পার্টনারশিপটা হয়েছে লিটন দাস ষাট রান করে একটা বেগ শট খেলার চেষ্টায় ছেষট্টি বলে ষাট রান করে তিনি আউট হয়ে গেছেন নাজুল হোসেন শান্ত তিনি সেঞ্চুরিটা পেয়ে গিয়েছেন সেঞ্চুরির সিগনিফিকেন্স বেশ কিছু জায়গা থেকে রয়েছে শান্ত কেননা ধরেন এটা তার ক্যারিয়ারের আট নাম্বার টেস্ট সেঞ্চুরি পুরো ক্যারিয়ারে তার তেরোটা স্কোর রয়েছে ফিফটি প্লাস তার মধ্যে আটটাকেই তিনি সেঞ্চুরিতে কনভার্ট করেছেন বাংলাদেশে ব্যাটসম্যানদের মধ্যে তো এই কনভার্শন রেটটা আসলে খুবই পোর সেইখানটা থেকে শান্তর এই কনভার্শন রেটটা ফিফটিকে সেঞ্চুরিতে রূপান্তর করতে পারার কনভার্শন রেটটা খুবই এনকারেজিং এনকারেজিং এই সেন্সে আরও যে আটটা টেস্ট সেঞ্চুরির মধ্যে চারটাই তার টেস্ট ক্যাপ্টেন হিসাবে আরো এনকারেজিং যে এই টেস্ট ক্যাপ্টেন্সিটা মাঝখান দিয়ে অনেক ঘটনা প্রবাহের পর আবারও যদি তিনি কন্টিনিউ করছেন এই মোটামুটি দ্বিতীয়বার ফিরে আসায় আপনি কলমে হিসাবে সেটা হবে না যে না লাস্ট টেস্ট শান্ত ক্যাপ্টেন্সি করছে এখানে তো করছেন তাহলে আসলে কিভাবে ফিরে আসলে কিন্তু মাঝখানে ঘটনা প্রবাহ জানি ফলে সেই দ্বিতীয় ফেরায় ক্যাপ্টেন হিসেবে এখানটা তো যে প্রথম ইনিংসে তিনি সেঞ্চুরিটা পেয়ে গেলেন সেটাও গুরুত্বপূর্ণ সো সবকিছু মিলে শান্তর এই ইনিংসটা খুবই সিগনিফিকেন্ট হাসান মিরে যত বেশি রান করতে পারেননি শেষের দিক গিয়ে আমরা টি এর একটু পর পর আহ একশো পাঁচশো সাতাশি রানে আট উইকেটে আমরা ইনিংসটা ঘোষণা করেছি তিনশো এক রানে এগিয়ে থেকে হিসাবটা ছিল হচ্ছে গিয়ে ওই লাস্ট সেশনে যতটা সম্ভব পারা যায় বোলিং করে যতটা সম্ভব একটু চাপের মধ্যে ফেলে দেওয়া আইরিশদের এবং সেইটা বাংলাদেশ করতে পেরেছে শুরুতে নাহিদ রানা উইকেট তুলে নিয়েছেন কারমাইকেলের দুর্দান্ত একটা গতির ডেলিভারি থেকে বোল করেছেন এরপরে গিয়ে শেষ দিকে আমরা আরও চারটা উইকেট তুলে নিয়েছি কেননা ওই এক উইকেট হারিয়ে মোটামুটি একটা কমফোর্টেবল জায়গায় কত একষট্টি রানে সিক্সটি প্লাস রানে আসলে আয়ারল্যান্ড পৌঁছে গিয়েছিল সেইখান থেকে আমরা শেষ হাফ এন আওয়ারে চারটা উইকেট ওইখানটাতে আমরা তুলে নিয়েছি এবং তাতে করে শুরুটা করেছিলেন নাজমুল হোসেন শান্তর তার একটা ব্রিলিয়ান্ট এফোর্ট কেননা পল স্টার্লিং তাজুল ইসলামের ওই বলটাতে তিনি বিট হয়েছেন কিপার যদি এখানে লিটন দাস ধরতে পারতেন তাহলে তাকে স্টাম্পিং করে ফেলতে পারতেন কিন্তু তিনি বলটা গ্লাভসে গ্যাদার করতে পারেননি তার গ্লাভসে লেগে বলটা চলে যায় স্লিপে দাঁড়িয়ে থাকা শান্তর কাছে সেইটাও লাফিয়ে উঠে এবং লাফিয়ে শান্ত সেই বলটা ধরে ডিরেক্ট থ্রোতে ওই জায়গাটা থেকে আউট স্ট্যাম্প ভেঙে দিলেন পল স্টার্লিংয়ের দেখা গেল যে তিনি রান আউট হয়ে গিয়েছেন ফলে শান্তর এই যে রিফ্লেক্স এবং তাৎক্ষণিকভাবে যে ভাবার যে ক্ষমতা সেই জায়গাটাতে আমরা এই উইকেটটা পেয়ে যাই এরপরে আমরা আরো তিন তিনটা উইকেট তুলে নিয়েছি তাইজুল এলবি ডাব্লিউ করলেন এবং হাসান মুরার ডেবুটেন্টিনি তিনি শেষ দিকে গিয়ে দুইটা উইকেট পেলেন তার মধ্যে লাস্ট উইকেটটা বাংলাদেশ আমরা ডিআরএস নিয়ে তুলে নিয়েছি ফলে আয়ারল্যান্ড ছিয়াশি পাঁচ উইকেটে খেলা শেষ করেছে এই দিন তারা এখনো দুইশো পনেরো রানে পিছিয়ে রয়েছে বাংলাদেশের এই টেস্টে আরেকবার ব্যাটিং করতে করার কোনো সম্ভাবনার জায়গাটাই নাই আসলে এটা বোঝাই যাচ্ছিল যখন ওদের স্পিনার হামফ্রে এরকম পাঁচটা উইকেট নিয়েছিলেন এত ভালো বলিং করেছেন আমাদের স্পিনাররা যে ডোমিনেট করবেন এবং সময় গড়ানোর সাথে সাথে এই উইকেট মার্কেটটাতে সেইটাও আসলে বোঝা যাচ্ছিল সেই বুঝতে পেরেই বিসিবি ইনফ্যাক্ট ঢাকা টেস্টও পঞ্চম দিনের হিসাব থেকে বাদ দিয়ে ওইটা ওই দিনে বিপিএলে নিলামের ব্যবস্থাটা আসলে রেখে দিয়েছে এই সিলেট টেস্টও ফোর ডেতে শেষ হয়ে যাচ্ছে তাহলে এই সিলেট টেস্টে বাংলাদেশের জয়টা নিশ্চিত করে ফেলা কেবল কাগজ কলমের আনুষ্ঠানিকতার অপেক্ষা রয়েছে সেইখানটাতে মোমেন্ট অব দ্য ডে কোনটাকে বলবো আমরা আমি দুইটা মোমেন্টের কথা বলছিলাম যে একই জনের দুইটা আলাদা আলাদা ভূমিকার কথা নাজমুল হোসেন শান্ত প্রথমত তার ওই সেঞ্চুরির মোমেন্টটা যেই সেঞ্চুরি মোমেন্টটার সিগনিফিকেন্সটা আমি বলেছি ক্যাপ্টেন হিসাবে প্রত্যাবর্তনে তার এই সেঞ্চুরিটা নিঃসন্দেহে টিমের উপর তার অথরিটি স্ট্যাবলিশ করার জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আগেরবার যিনি যখন ক্যাপ্টেন ছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে ওই লাস্ট টেস্ট সিরিজটার প্রথম টেস্টের জোড়া সেঞ্চুরি তার ছিল কিন্তু মোটা দাগে ক্যাপ্টেনসি ক্যারিয়ারের ওইখানটাতে মাঝখানে একটা দীর্ঘ স্লাম ছিল তার ব্যাটিং স্লাম ছিল সেইখান থেকে কামব্যাক ছিল সো এইবার যখন গতবার শুরু করেছিলেন শান্ত সেঞ্চুরি ইনফ্যাক্ট নিউজিল্যান্ডের বিপক্ষে ফলে এই সেঞ্চুরির মোমেন্টটা আমার কাছে মনে গুরুত্বপূর্ণ আর হচ্ছে গিয়ে তিনি যেভাবে রান আউটটা করে দিলেন ওই কুইক থিঙ্কিং এ কুইক রিফ্লেক্সে যেভাবে রান আউটটা করে দিলেন তো শান্তর এই দুইটা মোমেন্ট তার সেঞ্চুরি মোমেন্ট এবং তার স্লিপে দাঁড়িয়ে ওই কুইক থিঙ্কিং এ পল স্টারলিংকে যে রান আউট করেছেন এই দুইটা মোমেন্টকে আমার কাছে সিলেট টেস্টের তৃতীয় দিনের মোমেন্ট অফ দ্য ডে বলে মনে হচ্ছে